Good morning. বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমরা চলে গেছিলাম মধুপুর শেঠ হেরিটেজ ভিলা গেস্ট হাউসে। তো অনেক ইউটিউবাররাই এখানে ভিডিও করে গেছে, আমিও ভাবলাম যে আমিও একটু ঘুরেও আসি, একটু ভিডিও করি, আমার বন্ধুদের সাথেও সেটা শেয়ার করব। তো এখানে ঢুকতেই এত সুন্দর এদের প্রাকৃতিক পরিবেশ, বাইরে এটা এত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, আর বাড়িটা তো অসাম, ভিলাটা অসাম। পুরোনো দিনের সেই রকম একদম লাল রঙের সিঁড়ি, ওপরে উঠে যাচ্ছি, আর চারিপাশটা এত সুন্দর মনোরম পরিবেশ, পাখি ডাকছে, গাছপালা রয়েছে, আর সেই পুরোনো দিনের চেয়ার, টেবিল, কেদারা সমস্ত কিছু রয়েছে। বারান্দায় ফুরফুরে রোদ, শীতকালে সকালটা একদম জমে যাবে। তো এইখানে পুরোটা ঘুরে দেখে আমরা ভেতরটাও ঘুরলাম, ভেতরেও খুব সুন্দর সুন্দর ওদের আসবাবপত্র রয়েছে, আর ওদের আপ্যায়ন তো ভীষণ ভালো, ভীষণ ভালো, ব্যবহার ওদের ভীষণ ভালো। আমরা সামান্য ভিজিট করতে গেছি, তাতেই ওদের ব্যবহার, ওদের আপ্যায়ন ভীষণ ভালো। চা, কফি সমস্ত কিছু ওরা আমাদেরকে দিয়েছিল, তো আমরা চা খেয়েছিলাম। আর এ দেখো ভেতরটা আমরা ঘুরে ঘুরে সবাই মিলে দেখছি, এত সুন্দর, এত সুন্দর, সেই পুরোনো দিনের কথা যেন মনে পড়ে যাচ্ছে। এখানে বসার এই দেখো চেয়ারগুলো কি সুন্দর, সেই যেন পুরোনো দিনের দাদু ঠাকুমার কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো ভিলাটা তোমরা দেখো, এনজয় করো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, আজকে মধুপুরে আমাদের 5th day, আর আজকে আমরা লোকালের মধ্যে সাইট সিন করতে বেরিয়েছি। তো সবার ফার্স্ট আমরা এসেছি সেঠ হেরিটেজ গেস্ট হাউসে। তো প্রচুর ইউটিউবাররা এখানে এসেছে যাদের ভ্রমণের চ্যানেল রয়েছে। তো আমি ভাবলাম আমিও এই জায়গাটা একটু ঘুরেও যাই আর তোমাদের সাথে একটু শেয়ারও করে যাই। তো এ দেখো পেছনটা ভীষণ সুন্দর, এখানে সেই আগেকার দিনের চেয়ার, ওরকম কেদারা টাইপের। আর এ দেখো দরজার, দেখতে পাচ্ছ পেছনটা ভীষণ সুন্দর জায়গা, মানে এখানে আসলেই তোমার মনটা ভরে যাবে। আর দেওয়ালে এ দেখো ঘরের ওখানে একটা রুম রয়েছে, দেখতে পাচ্ছ। এখানকার জিনিসপত্রগুলোই ভীষণ সুন্দর লাগছে, জাস্ট দেখো। এখন আমি নিচে রয়েছি, এবার আমি আরও ঘরের ভেতরগুলোকে যাব, ওখানে দেখব আর সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো আর বেশি কথা বলবো না, কথা বাড়াবো না, তোমাদেরকে পুরো গেস্ট হাউসটা ঘুরিয়ে দেখাই, তোমরা দেখো।
থেকে বেরিয়েই একদম পিছনের সাইডেও অনেকটা জায়গা রয়েছে। ওদের এই জায়গাটাই অনেকটা জায়গা নিয়ে, অনেকটা জমি নিয়ে। তো পেছনেও বিশাল বড় জায়গা রয়েছে, পাশে কিচেন রয়েছে, আর মাঠের মধ্যে এরকম চেয়ার টেবিল পাতা রয়েছে। আর রোদ তো একদম ভরপুর রোদ, ভিটামিন ডির কোনো অভাবই হবে না। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে এখান থেকে নেমে গেলাম। নেমে গিয়ে খানিকটা ওখানে চেয়ারে একটু বসে নিলাম। আর পাশে দেখতে পাচ্ছ আরেকটা হাউসের মতন করেছে, ওখানেও দুটো রুম আছে। ওই জায়গাটাও খুব সুন্দর, সেই পুরোনো দিনের ড্রেসিং টেবিল রয়েছে। তারপরে এ দেখো নেমে যাচ্ছি, কি রোদ মাঠে। আর এই পাশটা ডান দিকে রয়েছে ওদের কিচেন, আর বাঁ দিকে রয়েছে এরকম বারান্দা। আর ভেতরে এই যে গেস্ট হাউসটা রয়েছে এখানে দুটো রুম আছে। আর ওদের কিচেনে কিন্তু বাঙালিয়ানা ভরপুর, তুমি যা খেতে চাইবে সমস্তটাই ওরা তোমাদেরকে বানিয়ে দেবে। আর খুব সুন্দর রান্না বান্না, একদম ঘরোয়া রান্না, শরীর খারাপ হওয়ার তো কোনো চান্সই নেই। তোমাদের ভীষণ ভালো লাগবে। আর চলো তো দেখো এই জায়গাটা, তারপরে আবার তোমাদের সাথে কথা বলে নিচ্ছি।
আমরা মধুপুরে এসেছি ঘুরতে, তোমরা সবাই জানো। আর এই হেরিটেজ হাউসটা আমি ইউটিউবে অনেক চ্যানেলে দেখেছি, তো আমিও যেহেতু একজন ইউটিউবার, তো আমি ভাবলাম যে এখানে একবার আসি। আর এখন এখানকার বুকিং নাম্বার টাম্বার অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো সেই ইনফরমেশনগুলো তোমাকে দেওয়ার জন্য এখানে যে দাদা রয়েছে সেই দাদার সাথে তোমাদেরকে পরিচয় করাচ্ছি। এই হাউসের, গেস্ট হাউসের সম্পূর্ণ মানে কিভাবে কি বুকিং করতে হবে, কিভাবে কি আসতে হবে, এখানে কি কি ফেসিলিটি রয়েছে, সবটাই দাদা তোমাদেরকে ডিটেলসে বলবে।
নমস্কার
তোমরা ভালো করে শুনে নাও। আর এখানে যে বুকিং নাম্বারগুলো আছে সেগুলো আমি সমস্ত কিছু স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেগুলোতে কল করে কিন্তু এখানে আসতে পারবে। দাদা তুমি বলো।
স্যার, আমাদের গেস্ট হাউস নাম হলো শেঠ হেরিটেজ গেস্ট হাউস। আর আপনারা বুকিং করার জন্য হলে আপনার একটা বুকিং নম্বর আছে, ওতে আপনি কল করবেন, কল করে আপনার বুকিং করতে পারবেন। প্লাস এখানে ফেসিলিটি হলো আপনি এখানে থাকার জন্য পুরো থাকার রুম আপনি পাবেন, খাওয়া দাওয়ার ফেসিলিটি আমাদের এখানে আছে। আপনার আমাদের মেনু সিস্টেম আছে, আপনার মেনু দেখে যেরকম আপনি চাইবেন বাঙালি খাবার আপনি বানিয়ে খেতে পারবেন। আর রেটগুলো যে আছে,
আর হোটেলে কীরকম কি? হ্যাঁ।
হ্যাঁ,
রুম ট্যারিফগুলো আছে, ওটা আপনি বুকিং নম্বরে করে আপনি ওটা আপনি ইনফরমেশন পেয়ে যাবেন।
তোমার নামটা একটু বলো।
আমার নাম পীতাম্বর দাস।
আর এখানে আসলেই তোমাদের মনটা ভরে যাবে, ভীষণ সুন্দর সুন্দর পুরোনো দিনের আসবাবপত্র রয়েছে, মানে তোমাদের আসলে দেখলে পরেই তোমাদের এখানে থাকতে ইচ্ছে করবে। আমি এখানে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে সবটা তোমাদের সাথে ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা দেখো। অবশ্যই অবশ্যই মধুপুরে এলে তোমরা এখানে একবার ভিজিট করো, এখানে থেকো, তোমাদের খুব ভালো লাগবে। চলো টাটা।
টাটা।
কিন্তু এখানের বুকিং নাম্বার চেঞ্জ হয়েছে, তো এখন যে নতুন নাম্বারটা হয়েছে সেটা আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা এই নাম্বারে বুকিং করতে পারো। আর এ দেখো পুরোনো দিনের ওদের সেই সমস্ত আসবাবপত্র, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদের মধুপুরে যেরকম একটা এরকম হেরিটেজ ভিলা রয়েছে, ওদের কার্শিয়াংয়েও কিন্তু খুব সুন্দর একটা ওদের গেস্ট হাউস আছে। তো সেখানকার কিছু ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এ দেখো, এটা হচ্ছে ওদের মেনু কার্ড, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এখানে দেখে নিতে পারো সবটা। আর কার্শিয়াংয়ের ওদের যে গেস্ট হাউস রয়েছে সেইখানকার গেস্ট হাউসটাও ভীষণ সুন্দর, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর। তো কার্শিয়াংয়ের যে গেস্ট হাউসটা রয়েছে সেখানকার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু এই বুকিং নাম্বারের মাধ্যমে যদি কখনো কার্শিয়াংয়ে যাও তো ওদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওদের আদর আপ্যায়নে কোনো ত্রুটি হবে না, আর তোমাদের কোনো অসুবিধাই হবে না, ভীষণ ভালো লাগবে। তো চলো আজ এইটুকুই। আর মধুপুর এই হেরিটেজ ভিলার আরেকটা পার্ট আসবে, কারণ ওদের আরেকটা প্রপার্টি আছে, সেখানেও আমি ভিজিট করেছিলাম, ওই প্রপার্টিটা আরও অনেক বড়। তো সেটা পার্ট 2 নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা করব। ততক্ষণের জন্য সবার থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই চাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো চলো টাটা, শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো।